এটা সুন্নত, এটা ফরজের সমান, এটা নফল, এটা ফরজের সমান। আল্লাহ নবীরে কয়, নবী, আপনি অন্য অন্য উম্মতের লগে আপনার উম্মত তুলনা করেন কেন? আমি তো আপনার উম্মতের শর্ট করে দিছি, এমন এক রাত দিছি, লাইলাতুল কদর, 83 বছর 4 মাস। তা আপনি মরে গেলেন 60 বছরে। ক বছরে? 60 বছরে। 83 বছর পুরতে কত বছর? 23, না? 23। আল্লাহ কইব, কি আনছো? আল্লাহ, আমি কমু কি? আল্লাহ, কিচ্ছু আনিনি, ঠিক আছে। আমি শবে কদর রাত্রে বাড়িত যাই নাই, সেহরি খাইবাল্লা জুয়া খাইছি, যাইয়া আবার এই জমাত হচ্ছি। একটা আশা, তোমার নবী বলছে 83 বছর 4 মাস, তো 60 বছরে মরে গেছি, আমার 23 বছরে কি দিবে দাও। উম্মতে মুহাম্মদী খায়রু উম্মাতিন লিন্নাস, উখরিজাত লিন্নাস। আমাদের সাক্ষী ছাড়া কোনো নবী রসুল জান্নাতে যাইতে পারবে না। আমাদের সাক্ষী লাগবে। উম্মতে মুহাম্মদ সাক্ষী দিবে যে জি, জি, ইনি নূহ আলাইহিস সালাম, ইনি ইব্রাহিম আলাইহিস সালাম, ইনি ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহ কইব, আপনি জানেন কেমনে? কেমনে জানবেন যে নবী, উনি যে রসুল? তখন আমরা বলবো, আমাদের যে কিতাবটা দিয়েছেন, সেই কিতাবের ভিতরে এদের নাম পেয়েছি, আমাদের নবীর মুখ থেকে শুনেছি। সুতরাং আমরা ওই উম্মত দামি উম্মত, আমাদের কথা হবে দামি, আমাদের আমল হবে দামি। যুবক যারা আছো, নামাজ পড়ার চেষ্টা করো, মোবাইল চালাও, অসুবিধা নাই। তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। সবচেয়ে উত্তম জিকির নামাজ। যে নামাজটার ভিতরে সেজদা দিলে আল্লাহ হাত বুলায়। আল্লাহ কি বুলায়? ও বাবা, বল, আল্লাহ কি বুলায়? কেন? একটা তসবিতে তিনটা কথা আছে, সুবহান, রব, আলা। কয়টা? তিনটা শব্দ। আল্লাহ জিগায়, আমার সুবহান কইলি কে? রব কইলা কেমনে? আবার আলা কেমনে কইলা? বন্দা প্রশ্ন উত্তর দিবে একটাই। তো রাসূলুল্লাহ বলেছে, তুমি সুবহান, এই মাস শুরু করছেন সুবহানাল্লাযী দিয়া। রসুলকে মেরাজ দিবেন সুবহান, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আলা বললে আল্লাহ আরশ কাঁপে। তখন আল্লাহ, আমি আমার বন্দার মাথায় হাত বুলাই। নামাজের মধ্যে বন্দার লগে যে মোলাকাত হয়, এটা অন্য সময় হয় না। সুতরাং নামাজ যেন ঘর থেকে বিদায় না হয়। বড় তালিম হলো রংপুর গিয়ে তালিম করার নাম তালিম নয়। তালিম হলো ঘরে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচাও, তোমার আহালকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে।
আমার ছেলে নামাজ পড়ে না, মেয়ে ল্যাংটা, আমার বউ পড়ে না, আমি গেলাম গা রংপুর তালিম করবার লাগিয়া, অইব? হবে? হবে না। আগে আমাকে তৈরি করতে হবে মুসলমান, এরপর আমার আহালকে, এরপর আমি যাব আমার ভাই, আমার ভগ্নিপতি, আমার বোন, আমার দাদা, আমার পিজা, এগুলো আহলি, লাম ইয়ে সাকিন, আহলিকুম নারা, তোমার যত আহাল সকলকে দাওয়াত দিয়া আল্লাহর গণ্ডিতে আনিয়া জাহান্নাম থেকে বাঁচাবার নাম হলো ইসলাম। এখানে লেখছেন রাসূল পাকের আহমদ নাম, এটা আর কি? হ্যাঁ?
মহান রাব্বুল আলামিন কখন রেখেছেন?
এটা তো আমি বলেই দিছি, আর কত কইতাম? রাসূলের নাম, নামের পাক আহমদ। আল্লাহ পাক রাসূলুল্লাহকে যেদিন তৈরি করেছেন, নূর, আকৃতিতে কি ছিল? নূর। আল্লাহ পাকের ওয়াহদানিয়ত, কুল হু আল্লাহু আহাদ, এই আহাদ শব্দ থেকে আহমদ, আহাদ শব্দ থেকে আহমদ, বাদ দেন মুহাম্মদ, আহাদ শব্দ থেকে মুহাম্মদ। আল্লাহ পাক আরো দুইটা নাম দিয়ে, এটা তো দিয়েছেন হুজুরের নাম ইসমে মুবারক। কোরআন দিয়েছেন রাউফ, রহিম, রাসূলে করিম, আল্লাহর একটা নাম করিম, রসুলে সাত্তার, রসুল দেখনেওয়ালা, গোপ ছুপানেওয়ালা। এরকম 600 নাম আল্লাহ রসুলকে দিয়েছেন, যেগুলো হাশরের ময়দানে উঠবে আর উম্মতকে এগুলো দেখায় দেখায় বাঁচাবে। যে আল্লাহ এটা দিছেন না, বলেছি, এটার খাতির আমার উম্মত মাফ করে দাও। আর এই দিনই রজব, এই মাসে রজব করছেন আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই দুনিয়ায় সব কিছু ঘুরাইয়া, যেখানে ফেরেশতা যাওয়া নিষিদ্ধ, জিবরিল উঠতে পারে নাই, মিকাইল যেতে পারে না, ইসরাফিল যেতে পারে না, আজরাইল যেতে পারে না, শুধু আরশ বহনকারী ফেরেশতা ছাড়া কেউ যেতে পারে না। সব দেখাবার পরে বন্ধুর দাওয়াত দিয়ে একই কুর্সির সামনে বসাইয়া একে অপরের দিকে চাইয়া কয়, বন্ধু, এখন যা চাইবেন তা দেব। রসুল ওখানে গিয়া কয়, "আসআলুকা উম্মতি, আমি উম্মত চাইতে আইছি। দাওয়াত দিয়ে আনছেন ভালো, উম্মত চাই।" আল্লাহ কয়, দিলাম 70, 70,000 মাফ করলাম। রসুল কয়, না, 1.25 লাখ কত আমরা সাহাবি, বাকি কিয়ামত উম্মতের খবর কি? আল্লাহ দিতে দিতে রসুলরে খুশি করার জন্য 700 বার দিছেন, একবার দুইবার দেন নাই, 700 বার 70 করে 70 করে দিছে। এটাকে গুণ করে দেখলাম 4 কোটি 90 লক্ষ, 4 কোটি 90 লক্ষ কাট্টা গুনাহগার উম্মতকে জান্নাতিওয়ালা বানাইয়া রসুল আইছেন। সেই নামাজ ছিল 50 ওয়াক্ত। আল্লাহ কয়, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমার উম্মত যদি নেক কাম করে একটা, আমি দিব 10টা। আমার উম্মত যদি পড়ে পাঁচ ওয়াক্ত, আমি দিব 50 ওয়াক্ত।